আমার বয়স মাত্র 24, কিন্তু আমার এইটুকু জীবনে ভাঙা গড়ায় ভরা। আমি ছোট থেকেই অনেক সুন্দরী আর লেখাপড়ায় বেশ ভালোই ছিলাম। গ্রামের এমন কোনো ছেলে ছিল না যে কিনা আমাকে বিয়ে করতে চাইতো না। আমার বয়স যখন 14 তখন আমি ক্লাস 9-এ পড়ি, আর তখনই আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। পাত্র ছিল আমার বাবার এক কলিগের ছেলে। বিয়ের 2.5 মাসের মাথায় জানতে পারি যে আমার হাজব্যান্ড হচ্ছে নেশাখোর। বিয়ের প্রথম 2 মাস তার ভিতরে সব না দেখলেও 2.5 মাসের মাথায় হচ্ছে প্রায় সময় সে রাতে নেশাগ্রস্ত অবস্থায় বাসায় ফিরত। এমনকি একদিন বাবার বাসায় যাওয়ার পরেও সে নেশাগ্রস্ত অবস্থায় সে রাতে বাসায় ফিরে। এরপরে অনেক চেষ্টা করেও আমি আর তাকে নেশা থেকে বের করতে পারিনি। তো এর মাঝে একদিন জানতে পারি যে আব্বুর ব্যাংকের সই সিল নকল করে অনেকগুলো টাকা নিয়েছিল। তো ওই সময় হাতে নাতে ধরা পড়ে, কিন্তু এলাকার লোক নিয়ে আমরা যখন বসি তো তাতে তেমন একটা কোনো কাজই হয় না। সে ক্ষমা চাইবে না, বরং বলে যে আমি এরকমই, যদি আমার সাথে থাকতে হয় তাহলে থাকো, আর না হলে চলে যাও। এরপরও চেষ্টা করি এইসব কিছু মানিয়ে সংসারটা করে যাওয়ার, কিন্তু শেষে কিনা আর পারলাম না, কারণ তার অত্যাচার দিন দিন যেন বাড়ছিল। মারধর থেকে শুরু করে তার খারাপ দিকগুলো আরও যেন বেরিয়ে আসছিল। তো এরপরে আমার বাবার বাড়ি থেকে সবাই আলোচনা করে বিয়ের 13 মাসের মাথায় আমাদের ছাড়াছাড়ি করিয়ে দেয়। এর কিছুদিন পরেই আমার এসএসসি পরীক্ষা শুরু হয়, আর পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করি, তবে A+ আর পাইনি। আমি অষ্টম শ্রেণীতে পঞ্চম শ্রেণীতে কিন্তু A+ পেয়েছিলাম, কিন্তু এসএসসিতে A+ না পাওয়ার কারণে আমি ভীষণ পরিমাণে ভেঙে পড়ি। কলেজে উঠে লাইফটা আমার ভালোই কাটছিল। তো 2018 সালে ফেসবুকে আমার একজনের সাথে পরিচয় হয়। তো লোকটা আমাকে ভালোবাসার কথা বলে যে সে নাকি আমাকে ভালোবাসে আর বিয়ে করতে চায়। তো সে হচ্ছে বিদেশে থাকতো। প্রতি মাসে আমাকে অনেক টাকা পাঠাতো, বলতো যে তোমার লেখাপড়া খরচ সহ সব দায়িত্ব আমার, আমি তোমাকে বিয়ে করতে চাই, এই বলে সে প্রতিশ্রুতি দেয়। এর বছরখানেক পরে সে দেশে আসলো, কিন্তু আমার পরিবার প্রবাসী ছেলের সাথে বিয়ে দেবে না। তখন কোনো উপায় না পেয়ে আমরা নিজেরাই বিয়ে করে নেই। কিন্তু বিয়ের কিছুদিন পর তার মধ্যে অনেক পরিবর্তন দেখতে পেলাম। সে আমাকে আর সহ্যই করতে পারতো না, হাত খরচের টাকাও আর পাঠাতো না। কিন্তু একই মানুষ বিয়ের আগে আমাকে প্রত্যেক মাসে হিসাব ছাড়া টাকা দিত, কিন্তু এখন সবসময় এই কথা বলে যে আমাকে মুক্তি দাও আর ভালো ছেলে পেলে বিয়ে করে নাও। এমন অনেক আজে বাজে কথা বলতে লাগলো, আর ধীরে ধীরে মানসিক টর্চারিং আরও বাড়তে থাকলো। কিছুদিন পরে আমি জানতে পারি তার কলিগের মাধ্যমে যে সে বিবাহিত, আর শুধু একটা না দুইটা ঘরে দুই বউ আছে এবং সেইখানে নাকি তাদের সন্তানও আছে। কিন্তু এগুলো আমার কাছ থেকে সব কিছু গোপন করে, আর সত্যিটা জানার পরেও স্বীকার যায়নি। শেষমেশ আর সহ্য করতে না পেরে আমি নিজেই তাকে তালাক দিয়ে দিলাম। তবে দ্বিতীয় বিয়ের কথা আমার ফ্যামিলি এবং কি কেউ জানতো না, যেটা হচ্ছে গোপনে আমরা বিয়ে করেছিলাম আর গোপনে আমাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল। তাই পরিবারের সবার কাছে এই বিষয়গুলো অজানা ছিল। তো তালাকের মাসখানেকের মধ্যে আমার জন্য পরিবার একটা ভালো বিয়ের প্রস্তাব নিয়ে আসে। অক্টোবরের ৯ তারিখ ২০২০ সালে এক ব্যাংকার ছেলের সাথে আমার বিয়ে হয়। ভেবেছিলাম এবার হয়তো আমার সুখের সংসার হবে, কিন্তু তার হলো না। বিয়ের কিছুদিনের মাথায় আমি সেখানে গিয়ে একটা বড় রোগে আক্রান্ত হই। রোগের নামটা হচ্ছে সিজোফ্রেনিয়া। তো এটা জানার পরে ছেলের পরিবারের সবাই আমাকে মানতে নারাজ, আর সেই ছেলেও আমাকে ছেড়ে দেয়। আমার বাবা এত করে ছেলে এবং ছেলের ফ্যামিলিকে বলেছিল যে চিকিৎসা আমার বাবা নিজে করাবে, তবুও যেন একটা সুযোগ দেয়, কিন্তু তারা আর দিল না। বিয়েটা কিছুদিনের মাথায় তারা ভেঙে দেয়। কিন্তু এমনই এক আজব বিষয় যে বাড়ি এসে ট্রিটমেন্ট করে ১৬ দিনের মাথায় আমি সুস্থ হয়ে যাই, কিন্তু আর আমার সংসারটা করা হলো না। এত কিছু হওয়ার পরও ভেবেছিলাম যে এবার হয়তো অন্তত ঠাঁই হবে, কিন্তু দুর্ভাগ্য যেন আমার পিছুই ছাড়ে না। এরপরে প্রতিজ্ঞা করলাম যে পড়াশোনা শেষ না করে আমি আর বিয়ে করব না। ৩ বছর পড়াশোনা নিয়ে বেশ ভালোই কাটছিল। তবে এই বছরের মার্চের দিকে আমার ফ্যামিলি আবারও আমার জন্য এক ব্যবসায়ী ছেলের সাথে বিয়ে ঠিক করে। কিন্তু বিয়েতে আমার বিন্দুমাত্র পরিমাণে ইচ্ছা ছিল না যে আমি এখন আবার বিয়ে করে আবারও নতুন সংসারে যাই এবং সেখানে গিয়ে আবার আমার স্বপ্নটা ভেঙে চুরে শেষ হয়ে যাক। পরিবার আর সব থেকে বিশেষ করে আমি আমার বাবার জন্য বিয়েতে মত দেই, কারণ আব্বু স্ট্রোক করেছিল, সে শারীরিকভাবে সুস্থ ছিল না। ভেবেছিল যে আমাকে একটা ভালো ছেলের হাতে তুলে দিলে তার কাঁধের বোঝাটা কমবে। আমিও বাবার অসুস্থতার জন্য বিয়েতে রাজি হয়ে গেলাম। তো ধুমধাম করে সেখানে বিয়ে দিয়েছিল, কিন্তু বিয়ের কিছুদিনের মাথায় ছেলের ব্যবহার পুরোপুরি পাল্টে যায়। সে একদিন রাতে আমাকে জিজ্ঞেস করে যে আমি তোমার কত নাম্বার হাজব্যান্ড। তো এই কথাটা শুনে আমি বেশ অবাক হয়েছিলাম। বললাম যে কেন তুমি জানো না? সে বলে যে আমি জানতাম তোমার এক বিয়ে, কিন্তু এখন শুনতেছি তোমার ৩ বিয়ে ছিল, তুমি আমাকে ঠকিয়েছো। তো এই কথা শোনার পর আমার মাথা যেন বাঁশ ভেঙে পড়লো। আমি জানতাম ছেলেটা সব জেনে শুনে আমাকে বিয়ে করেছে, কিন্তু ঘটক ছেলেকে শুধু প্রথম বিয়ের কথা বলেছে, পরবর্তী বিয়ের কথাগুলো সে কিছুই তাকে জানায়নি। তো এখানে বলে রাখি যে আমার প্রথম আর দ্বিতীয় হাজব্যান্ড ওরা এক হয়, আর এক হয়ে ওরা ষড়যন্ত্র করে যে আমাকে কোথাও সংসার করতে দেবে না। তো এরপরে তারা একটা ফেক আইডি খুলে আমার বর্তমান হাজব্যান্ডকে সব কিছু অতীতের কথা এবং কি আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে অনেক আজে বাজে কথা বলে, যা কিনা মুখে আনার মতো না, বা আমি যে ভিডিওতে বলবো আর এই কথাগুলো মিডিয়াতে বলা ঠিকও হবে না। তো সব কিছু জানার পরও কিন্তু আমার বর্তমান স্বামী মেনে নিয়েছিল, কিন্তু তার ব্যবহার পরিবর্তন হয়ে যায়। সে আমাকে আর যেন সহ্যই করতে পারতো না। ওর পরিবার এবং ও নিজেও আমাকে খুব অত্যাচার এবং নির্যাতন করতে থাকে, যাতে করে আমি স্বেচ্ছায় ওকে ছেড়ে দিয়ে চলে আসি। তো মাঝে একদিন আমার আম্মু আর আমার চাচি আমার শ্বশুরবাড়িতে যায়। তো তখন আমার শাশুড়ি বলে যে আপনার মেয়ে আপনারা নিয়ে যান, ও ঘুরে আসুক, কিছুদিন পরে আমার ছেলে গিয়ে নিয়ে আসবে। তো তখনও কিন্তু আমি তাদের মতলবটা বুঝতে পারিনি, না বুঝি আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে আসার পরে কদিন ভালোই ছিলাম, আমরা বাইরে দুদিন মিট করি। তো এরপর থেকে তার সাথে আমার আর কোনো যোগাযোগ হয় না, ফোন দিলেও ধরে না।
আর আমি যে 6 মাস ধরে বাবার বাড়িতে পড়ে আছি, কিন্তু সে আমাকে নিতেও আসে না। আর এখন পর্যন্ত তার সাথে আমি কোনো রকমের যোগাযোগ করতে পারছি না। 6টা মাস হয়ে যাচ্ছে, কিন্তু সে আর তার পরিবার কেউই আমার আর খোঁজ নিচ্ছে না। একটা প্রবাদ আছে না যে অতি বড় সুন্দরী না পাই বর, অতি বড় ঘরণী না পাই ঘর। তো আমার কপালটা হয়েছে তেমন। আমার এখন একটাই লক্ষ্য, নিজের পায়ে দাঁড়িয়ে সমাজের জন্য এবং মানুষের জন্য কিছু করব। সব কিছু ভুলে গিয়ে নিজের ভাগ্যকে মেনে নিয়েছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ডিভোর্সি মেয়েদেরকে কখনো ঘৃণা করবেন না, পারলে তাদেরকে একটা সুন্দর সংসার উপহার দিন।